হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি চলে আসলাম travel lover Naim, this my channel. তো গাইস, আজকে যেটা দেখাবো, আমাদের নিজের জমিতে যেভাবে এরিগেশন পাম্প দিয়ে সেচ দিই, এই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। মাঠে আমাদের অনেক কাজ করছি। তো এখন মাঠ থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। মাঠের মধ্যে অনেক তীব্র রোদ, তাই জন্য মাঠে আমি ছাতা নিয়ে গিয়েছিলাম, কারণ রোদের মধ্যে মাঠে সেচ দিয়ে কাজ করলে শরীর শরীরে অসুখ হতে পারে, এই জন্য বুদ্ধি করে ছাতাটা নিয়ে গিয়েছিলাম। এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। দেখতে পাচ্ছেন ভুট্টা চাষাবাদ করছে আমার এক আঙ্কেল। তো ভুট্টা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন মূলত বাড়ির দিকে রওনা হচ্ছে। বাড়িতে গিয়ে আব্বু মাঠে একা একা তিনি কাজ করছেন, ওনার জন্য খাবার আনতে যাচ্ছি। যাইতে যাইতে আপনি আমাদের আঙ্কেলেরই। তো এই পুকুরটি এখন যে চৈত্র মাস, চৈত্র মাসে পুকুরটি এখনো শুকাচ্ছে না। উম পুকুরের জল প্রায় বারো মাসে কখনো পুকুরের জল শুকায় না। তো আমাদের গ্রাম্য পরিবেশ দেখাতে দেখাতে সামনে আমার আঙ্কেলের দুইটা ছেলে, যমজ ছেলে, একজনের নাম সিয়াম আর একজনের নাম Samiul.
Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving.
তো সিয়াম ও সামিউল মূলত দুইজনে সাইকেল চালাতে পারে।
I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything.
তো এখন সিয়াম সাইকেলে বসে আছে, Samiul এক বলছে তুমি চালাতে পারো?
See you in the next life, have to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray.
বলছে হ্যাঁ আমিও চালাতে পারি। এখন সিয়াম সাইকেল থেকে নেমে Samiul সাইকেলে উঠবে, উঠে আমাদেরকে চালানো দেখাবে।
What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days.
সে যে চালাতে পারে আমাদেরকে দেখাবে।
I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate.
Samiul এখন সাইকেলে উঠবে, দেখতে পাচ্ছেন। আস্তে চালা বাবু, আস্তে চালা, পড়ে যাবে পড়ে যাবে। কোনো কথাই শুনে না, ভাবছে আমি জানি না সাইকেল চালাতে পারে না পারে না, আমি জানি পারি। যাই হোক, এটা ওদের নিজস্ব বাসা, এবারের ছেলে।
I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great, but I also want a future where I'm okay.
সো গাইস, চলে আসলাম আমার বাড়িতে, এসে আপনাদের দেখাচ্ছি বেলকনিটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে পরিষ্কার করেছে আমার দাদি।
Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays.
উম তো এখন মাঠের মধ্যে চলে আসলাম আব্বুর জন্য খাবার নিয়ে এসে একটু এসে আমও খাচ্ছি।
I guess it's different for each of us and that's okay. Well, I just wanna be happy. How to get there? Hmm, glad that you asked me.
মাঠের মধ্যে খাবার যে কি মজাই না লাগে।
I think it's different for everyone. Some of us need work, others need fun.
তো যারা মাঠের মধ্যে এখনো খাওয়া খাননি তারা বুঝতে পারবেন না খাবার খাওয়ার মজাটাই কি, মজাটি আলাদা।
Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want.
তো আমরা এখন খাবার টাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন মেশিনের কাছে আসলাম, মেশিন থেকে বাড়িতে আবার আসলাম, চলে আসলাম। গাইস, ভিডিওটি কেমন লাগলো জানি, আশা করি সবাই কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এই কামনা করে আমি আমার এখানে সংক্ষিপ্ত একটি ছোট ব্লগ ভিডিও এখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো ভিডিও পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনাদের কম একটি কমেন্টই আমাকে ভিডিও বানানোর উৎসাহ দেয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।